এটা কোথায়?
এটা কোথায় যাচ্ছ? কি উঠছে এত বড় বড়?
আমরা কোথায় এখানে?
এর মধ্যে সাপ আছে। এই এটা তো বন্ধ। নাই নাই, ওই এমন ভাবে গিয়ে পড়েছে যে ওটা পাওয়া এখন টাফ। দিন পরে লং ড্রাইভের শখ একটু হলেও পূরণ হলো যে স্পিডে কোথাও গাড়ি চালাবে না। শুভ বিকাল। বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখতেই পাবেন। যাচ্ছি একটা ফাঁকা, বিস্তৃত ফাঁকা জায়গায়। অনেক আনন্দ হবে, কারণ এই সময় তো ফাঁকা জায়গা পাওয়া যায় না, এই জন্যই যাওয়া। যাচ্ছি, নিশ্চয়ই বাচ্চারাও খুব মজা করবে। আমার ছেলে ওর বাইকটা নিয়ে যাচ্ছে। ওর খুব ইচ্ছা যে ও ফাঁকা জায়গায় একটু গাড়ি চালাবে। ওর কেনার পর থেকে সে শুধু ঘরের ভেতরেই চালিয়ে যাচ্ছে, এই জন্যই ওর জন্যই আরও যাওয়া। একটু ফাঁকা জায়গায় আনন্দ করবে, ঘুরবে ওরা। আর যুবরাজ নিয়ে যাচ্ছে ফুটবল, ফুটবল খেলবে। আচ্ছা, এখন তাহলে রওনা করি, আবার দেখা হচ্ছে। রাজকুমার তো গাড়িতে উঠেই ঘুম, কিভাবে যে বাইক চালাবে। রাজকুমার ঘুমও দিচ্ছ বাবা? সে এভাবে ঘুমাচ্ছে। আর যুবরাজ কি করছো?
আমি বাইরে দেখি।
হ্যাঁ, বাইরে দেখছি, বাইরে বেশ জ্যাম আছে, কতক্ষণ লাগবে যেতে? আমরা যাচ্ছি বসুন্ধরা রিভারভিউ, এটা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ বলে, ওখানে যাচ্ছি। খুব গভীর ঘুমিয়ে গেছে, এত কথা বলছি কানের কাছে তা উঠছে না। হানি ফ্লাইওভার দিয়ে নেমে তারপরে পোস্তগোলা ব্রিজ হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জে আছে বসুন্ধরা রিভারভিউ। বসুন্ধরার যে দুটো আবাসিক আছে, একটা তো বসুন্ধরা আবাসিক, আর একটা আছে এখানে অনেক বড় একটা আবাসিক আছে, এটাকে বসুন্ধরা রিভারভিউ বলে। এইভাবে ঢাকা শহর দেখতে বেশ ভালোই লাগে। ফ্লাইওভারের ওপর থেকে মনে হয় যে ঢাকায় তো বেশ জ্যাম নেই, বড় বড় শুধু বিল্ডিং, খুব ভালো লাগে, মনে হয় যে পরিচ্ছন্ন শহর। কিন্তু এটাই যদি শুধু নিচ দিয়ে যাওয়া যেত গুলিস্তান হয়ে, তখন বোঝা যেত যে ঢাকার রাস্তা কেমন। রাজকুমার আর আমি, আমরা মাস্ক পরিনি, যুবরাজ মাস্ক পরা আছে। বাবা তুমি খুলবে মাস্ক?
না,
খুলবে না। আর আর একজনকেও দেখা যাচ্ছে, ওর সাথে কিন্তু কারো পরিচয় হয়নি, লুকিয়ে লুকিয়ে থাকে। শুভ্র, তোকে দেখা যাচ্ছে না, কই রে? এই পাশে আয়। যে আমরা চলে এসেছি বসুন্ধরা রিভারভিউ। এই ভেতরের জায়গাটা অনেক সুন্দর, অনেক গাছ আছে, পরিচ্ছন্ন, নতুন নতুন অনেক বাড়ি হচ্ছে। শুদ্ধ, ওঠো বাবা,
আমি তো ঘুমাই নাই,
তুমি ঘুমাওনি?
তো জেগে আছি।
ও তুমি জেগে আছো? এই যে রাজকুমার জেগেছিল এতক্ষণ, সবাই তো দেখেছে তুমি জেগেছিলে, তাই না?
এই যে আমরা চলে এসেছি, আমরা যে জায়গাটায় আসতে চাচ্ছিলাম। কেমন রাস্তা, বন জঙ্গল রাস্তা। ও বাবা, কি ঝাঁকি! এই ভিউটা খুব সুন্দর। আমরা যে বাড়িটাতে এসেছি, এই বাড়িতে যারা থাকে এরা অনেক ভাগ্যবান যে এত সুন্দর জায়গায় থাকে। ঢাকা শহরের জঞ্জালের ভেতরে থাকতে হয় না। এই যে রাজকুমার গাড়ি চালাচ্ছে, যুবরাজ একটা ফুটবল নিয়ে আসছিল, ফুটবলটা একটা কিক করছে আর এই যে ড্রেনে পড়ে গেছে। এখন সে দাঁড়ায় আছে মন খারাপ করে যে কখন ফুটবল তুলবে, কিভাবে তুলবে কোনো উপায় পাচ্ছে না। এই যে লাঠি টাঠি ভেঙে চেষ্টা করছে ফুটবলটা তোলার। ফুটবল তো আর খেলাও যাবে না এখন, গেল তো ড্রেনে পড়ে। তুমি মন খারাপ করো না, খেলতে গেলে এরকম বল পড়ে, ড্রেনে পড়ে, মন খারাপ করার কিছু নাই। আর যিনি বাইক নিয়ে আসলেন, যে বাইক চালাবেন বলে এত দূর থেকে বাইক নিয়ে আসলেন, তারও বাইক চালানোর কোনো আর ভাব বোঝা যাচ্ছে না। একটু চালানোর পরে বলছে আর সে চালাবে না। এই তুমি ড্রেনে পড়ে যাবে শুদ্ধ, তুমি নিজেই ড্রেনে পড়ে যাবে। সূর্য ডুবছে, এই আলোটা দেখতে খুব ভালো লাগছে, আকাশটা এত সুন্দর লাগছে, আর এত গাছ, এখানে গাছ দেখলেই মুগ্ধ হতে হয়। আর গাছের মাঝে বড় বড় এক একটা বাড়ি, মনে হয় যে বাড়িগুলো না থাকলেই ভালো হতো, শুধু যদি বন জঙ্গল হতো তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগতো।
আমার চাকায় তো ময়লা লাগছেই লাগছে।
তোমার গাড়ির চাকায় ময়লা লেগেছে? লেগেছে, দেখেছি দেখেছি। এখানে আর একটা জিনিস আছে, বড় বড় মশা আছে, একদম মানে দেখে মনে হয় যেন এক একটা প্রজাপতি, বড় বড় মশা। এইখানকার এই একটাই খারাপ দিক যে এত বেশি গাছপালা তো, এই যে এখন সন্ধ্যা হয়ে আসছে, এক একটা মশা মানে মানে আমি বুঝতে পারছি না যে মশা না ফড়িং, মানে কি উড়ছে এত বড় বড়, কিন্তু মশা, এই বড় বড় এক একটা মশা। এখানে থাকার এই একটা মানে খারাপ দিক। ওয়াও, আবার একটা ড্রেনে যে বলটা আসছে সে বলটা মনে হয় না আজকে আর বাড়িতে ফেরত যাবে, এটা এখানেই রেখে যেতে হবে কোথাও। কোথায় যে দিলে, ছি, ওই বল আবার হাত দিয়ে ধরলো, ছি। এ
ওরে আবার হচ্ছে
এই যে এইগুলো কিন্তু কাশবন ছিল, যে কাশবনে ছবি ওঠানোর জন্য সবাই এত লাফালাফি করে, এই সেই সব পুরো জায়গাটা ফাঁকা জায়গা তো, সব কাশবন ছিল। এখন এই যে এগুলো শুকিয়ে এরকম হয়ে গেছে। বল ঢুকে গেছে এই এর ভেতরে, এই কাশের মধ্যে বল ঢুকে গেছে, আর বের করতে পারবে না, এর মধ্যে যেতেও পারবে না, বেরও করতে পারবে না, এটা সম্ভব না। এই কাশের মধ্যে ঢুকো না, সাপ আছে, এই কাশের মধ্যে সাপ আছে, ঢুকিস না এর মধ্যে, এর মধ্যে সাপ আছে।
শুভ্র বের হয়ে আয়, বল পাবি না।
আরে ওইদিকে ধাক্কা মারছে।
আর কি বিশাল বিশাল মশা, বাপরে, দাঁড়িয়ে আছি তো মশা কামড়াচ্ছে। আমি যে দাঁড়িয়ে কথা বলছি ক্যামেরা নিয়ে, মানে মশা এসে রীতিমতো আমাকে কামড়াচ্ছে। হয়তো দেখা যাবে ক্যামেরাতে মশা দেখা যাবে। এত বড় বড় এক একটা মশা, অন্যরকম এদের ভাবভঙ্গি, মানে মানুষ মানেই ওরা আক্রমণ করবে এসে, কোনো ভয় টয় নাই। বল নাই, বল কোথাও নাই।
ওই গাছগুলোর দিকে, ওই বড় বড় গাছগুলোর দিকে, এই পাশে মামা,
কোথায় পড়েছে বল?
এই বড় বড় এই গাছগুলোর দিকে আছে।
নাই নাই, ওই এমন ভাবে গিয়ে পড়েছে যে ওটা পাওয়া এখন টাফ।
তবে চল।
কেন, তোমার বাইকের কি তেল শেষ, পেট্রোল শেষ? মশা, কি বড় বড় মশা। বসো বসো তাড়াতাড়ি, খুব জোরে চালাও, বসে চালাও, ওভাবে না, বসো বাবু বসো। যে চিন্তাটা করে এলাম যে ফাঁকা জায়গা, খুব হাঁটাহাঁটি করব, খুব ঘোরাঘুরি করব, কিন্তু আমি এসে মশার কামড়ে অস্থির হয়ে গেলাম। মানে দাঁড়ানো যাচ্ছে না কোথাও, যেখানে দাঁড়াচ্ছি সেখানেই মশা কামড়াচ্ছে। এত বড় বড় মশা কেন এখানে বুঝতে পারছি। এই যে রাজকুমারের গাড়িটা এই রাস্তায় চলছে, চালাও, আবার দাঁড়িয়ে যাও। এই জঙ্গলে কিন্তু অনেক ঔষধি গাছ আছে, নিম গাছ তো প্রচুর আছেও, এছাড়া দণ্ডকলস, কানশিসা, আরো অনেক গাছ আছে। মানে প্রচুর ঔষধি গাছ আছে এই জঙ্গলটার মধ্যে। এত রকম গাছ আছে যে অনেক রোগ সারানোর উপায় খুঁজে পাওয়া যাবে এই জঙ্গলে। মশা থাকুক আর যাই থাকুক, ঔষধি গাছে ভরা এই জায়গাটা। এখানে এলাম যে এখানে এসে সবচেয়ে বড় পাওয়াটা হলো এই যে আমার ছোট বোন বন্ধু, ওর সাথে দেখা হয়ে গেল। আমরা খুব কাছের ছিলাম একসময়, খুব ঘনিষ্ঠ ছিলাম, এখনো আছি, ছিলাম না আছি।
এখনো আছি।
এখন যোগাযোগটা ফোনে হয়, দেখা হয় না। এই আগে দেখা হতো,
অলমোস্ট 2 ইয়ার্স পরে দেখা হইল।
2 বছর পর দেখা হলো। ওর নাম তৃষ্ণা।
হাই,
ও খুব ভালো একটা মেয়ে, খুবই ভালো, খুব লক্ষ্মী মেয়ে, আর সেরকম সুন্দরী।
thank you.
ওর খুব কিউট একটা বেবি আছে, ও দিব্য। ও কোথায় গেল?
ওই যে ওদিকে খেলা করছে।
আমার বেবিদের সাথে ও খেলছে। এই জায়গাটার যতই খারাপ দিক থাকুক না কেন, বলছিলাম যে এখানে অনেক মশা, বড় বড় মশা, ফড়িংয়ের মতো এক একটা মশা। যাতায়াত ব্যবস্থাটা একটু খারাপ, যে এখানে এলে যেটা হয় যে মানে যানবাহন পাওয়া যায় না। যাদের প্রাইভেট কার আছে, বাইক আছে, এদের জন্য ঠিক আছে, কিন্তু নাই হঠাৎ করে রিক্সা পাওয়া যায় না কিংবা যানবাহন পাওয়া যায় না। এই আমরা এই জায়গাটাতে একসময় ছিলাম, যখন আরও আগে, তখনও আরও লোক কম ছিল।
আর একটু বেশি রাত হয়ে গেল প্রবলেম।
তো এই জায়গাটা এই জন্য আমাদের পরিচিত। অনেক ঝামেলার কারণে, ঝামেলা বলতে যাতায়াত ব্যবস্থাটাই প্রধান ছিল, তার মধ্যে বাচ্চাদের স্কুল, এইসব কারণে এখান থেকে চলে গিয়েছি। তো এই জায়গাটা একটা তো মায়া আছেই।
তবে হ্যাঁ,
কেউ ভালো করে ঘুমাতে চাইলে এখানে আসতে হবে কিন্তু, কারণ এখানে এত শুনশান যে একটু রাত হলে, আমরা যখন ছিলাম তখন তো মানে 7টা 7:30 সন্ধ্যা মানে শিয়াল ডাকতো। আজ থেকে 3 বছর 2.5 বছর আগে এরকম হতো যে শিয়াল ডাকতো রাতে, এখানে সন্ধ্যা হলেই শিয়াল ডাকতো, এখনো সন্ধ্যা হলেই শিয়াল ডাকে।
এখনো আছে।
মানে কোনো দিকে কোনো সারা শব্দ নাই, একদম সাইলেন্ট, খুব ভালো ঘুমানো যাবে।
মা একটু ওইদিকে চলো, ওই রাস্তা না।
হ্যাঁ চলো। আর অসম্ভব এখানে ঠান্ডা, মানে প্রচন্ড ঠান্ডা পড়ে। এই যে ঢাকায় যে ঠান্ডাটার ফ্লেভারটা একদমই পাওয়া যায় না, কুয়াশা, যেটা আমরা কুয়াশাটা দেখতে পাই না, কিন্তু এখানে কিন্তু যেমন কুয়াশা হবে তেমন ঠান্ডা হবে। এই যে এখানে সব রকম আমেজই পাওয়া যায়, সেই জন্য আবার এটা ভালো। এখানে গ্রামেরও ফ্লেভার আছে, আবার উঁচু উঁচু বাড়ি আছে, এই জন্য শহরের ফ্লেভারও তো অবশ্যই আছে। তো এই যে বাচ্চারা খুব আনন্দ পায় এরকম ফাঁকা জায়গায় এলে, ওরা আনন্দ পায়।
বিকেলে একটু সাইক্লিং করতে পারে।
হ্যাঁ, একটু সাইকেলিং করতে পারে। যেমন আমার ছেলেদের কিন্তু এখান থেকে যাওয়ার পর আর সাইকেলিংটা হয়ই না, হয় না, তার কারণ ওখানে কোথায় নামবে।
হুম।
প্রধান কথা হলো যে এখানে যে করোনার যে ভয়টা এতটা নাই, এখানে তো ঘোরা যাচ্ছে, বেড়ানো যাচ্ছে। ঢাকায় তো আর সেই জিনিসটা ভেতরে, এটা ঢাকার খুব কাছেই, পোস্তগোলা পার হলেই এখানে চলে আসা যায়, কিন্তু এখানে অত মানুষের ভেতরে অত ভয়টা নাই, এখানে কম। এই জায়গাটা একটা বড় একটা আবাসিক, সেই তুলনায় মানুষ খুব কম। মানুষ কম হলে তো মানে আক্রান্তের সংখ্যাও কম হবেই, আশঙ্কাও কম আক্রান্ত হওয়ার। যুবরাজ, বেশি দূরে যেও না বাবা। হ্যাঁ, ওই দিক দিয়ে গাড়ি চলে আসে। যাই হোক, তৃষ্ণার সাথে দেখা হয়ে যা ভালো লাগছে, মানে এই এখানে আসাটা যে এসেই যেমন লাগছিল, কিন্তু আসার পরে তোমার সাথে দেখা হয়ে ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই যে এইটা হচ্ছে Ad-Din medical hospital and college. তো এখানে বড় বড় অনেক সময় গাড়ি টাড়ি আসে, অ্যাম্বুলেন্স আসে এই জায়গাটায়। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
আরে আসার পরে ও একটা ফুটবল নিয়ে এসছে জানো, ফুটবল নিয়ে এসে শুভ্র কি করেছে, ফুটবলটা জোরে কিক করে কাশের ভেতর ঢুকে গেছে।
ও, হুম।
প্রথমে পড়লো ড্রেনে, তারপর পড়লো কাশের ভেতরে, ফুটবল হারিয়ে গেল, আর ফুটবলটা আর পাওয়া যাচ্ছে না।
আর কয়দিন আগে আসলে বোধ হয় সারিঘাটের ভিউটা দেখাতে পারতেন, কারণ ওই
হ্যাঁ, এখানে একটা জায়গা আছে সুন্দর সারিঘাট, আমরা আসবো, আবার একদিন আসবো, দেখাবো, আবার ব্লগে দেখাবো।
হ্যাঁ, ওখানে অনেক ভালো ভালো সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে, খুব সুন্দর।
আচ্ছা
এখন আগের মতো নেই, আরো ডিজিটাল হয়েছে সবকিছু।
আচ্ছা
আর বোটিং করার মতো ইয়ে আছে, তারপরে রেস্টুরেন্ট হয়েছে এখনো নতুন নতুন, তো ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি হচ্ছে জানো, যে আসতে ভয় পাই কেন, যে করোনার তো সেকেন্ড ওয়েভ চলছেই, আর থার্ড ওয়েভও আসতে পারে যদি আমরা না সচেতন হই, যদি আমরা এইভাবে অসচেতনতার কারণে যদি আক্রান্তের মাত্রা যদি এইভাবে ছড়াতেই থাকে, তাহলে কিন্তু থার্ড ওয়েভটাও আসবে 21-এর শুরুতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য যেটা হচ্ছে যে আমাদেরকে একটু সচেতন হতে হবে। আমাদের অনেক বেড়ানোর আছে, অনেক ঘোরার আছে, কিন্তু যদি বেঁচেই না থাকি তাহলে ঘুরবো কি করে, বেড়াবো কি করে? আর এখন কিন্তু আমাদের পরিচিতর মধ্যে এই আক্রান্তের সংখ্যাটা ছড়িয়ে গেছে। আমাদের যারা আমাদের সারাউন্ডিংসের মানুষ, এদের মধ্যে বয়স্ক যারা আক্রান্ত হচ্ছেন, হয়েছেন, এদের কিন্তু মানে শুনছি যে মারা গেছে, যেটা সবচেয়ে খারাপ।
হ্যাঁ, তারা সার্ভাইভ করতে পারতেছে না।
হ্যাঁ, তারা সার্ভাইভ করতে পারছেন না। সেই জন্য আমাদের উচিত যে আগে আমাদের স্বাস্থ্য রক্ষা করা, আগে সচেতন হওয়া, টিকে থাকা। টিকে থাকলে একসময় সব হবে। আমরা আবার ঘুরতে পারবো, অনেক বেড়াতে পারবো, অনেক ঘুরবো, অনেক ব্লগ করবো, সব করতে পারবো। কিন্তু আগে তো আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে হবে, তারপরে সব। আমরা আরও ঘুরবো, অনেক বেড়াবো। বাচ্চারা অনেক দূরে চলে গেছে, ওদেরকে দেখাই যাচ্ছে না, ওরা কত দূরে যে চলে গেল। বাবু, যুবরাজ, ওরা ওই দিক দিয়ে ঘুরছে, ওই জায়গাটা ঘুরছে, আনন্দ পায় বাচ্চারা, এরকম এলে আনন্দ পায়। আমরা এই যে এখন গাড়িতে আছি মাওয়া রোডে, অন্ধকার, রোড লাইট ওরকম নাই, অন্ধকার, রাস্তার লাইট খুবই কম, রাস্তা ফাঁকা, লং ড্রাইভ। কেমন লাগছে?
ভালো, খুবই ভালো।
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যদি আমরা মাওয়া যাব না, আমরা ইউটার্ন করব। আসলে ইউটার্ন করার জন্যই এত দূর চলে আসতে হচ্ছে। ইউটার্ন অনেক দূরে, মাওয়া রোড দিয়ে কত দূর যে যেতে হবে বুঝতে পারছি না, ইউটার্ন দেখা যাচ্ছে না, আশেপাশে ইউটার্ন কোথায় কিচ্ছু বোঝা যাচ্ছে না, কত দূর যেতে হবে, কত দূর গেলে ইউটার্ন পাবো বুঝতে পারছি না।
ও মাই গড,
দেখা যাক কোথায়। এই দিকটাতেই প্রথমেই এলাম, এই জন্য কিছুই বোঝা যাচ্ছে না যে রাস্তা। আমরা যখন এর আগে এসেছিলাম 2 বছর আগে, তখন তো এসব কিছুই হয়নি, আর অন্যরকম ছিল। এখন বোঝা খুব টাফ হয়ে যাচ্ছে। এদিকে যাবে?
এটা কোথায়?
এটা কোথায় যাচ্ছ? এদিকে এটা কোনটা ডিরেকশন, কোথায় গেলে তুমি? এটা
দাঁড়া,
কি জানি বুঝতে পারছি না।
মাওয়া রোড কি হয়েছে একটু দেখবো না?
শেষে দেখা গেল আমরা মামাই চলে গেলাম।
এই সোজাই কিন্তু মামা ছিল, ওই বোর্ডে সোজাই মামা ছিল, উল্টা দিকটা আমি দেখি নাই।
হ্যাঁ, মামা ছিল, তাহলে আমাদের তো মনে হচ্ছে এখন মামাই চলে যেতে হবে।
হ্যাঁ, সোজা গেলে মামা, সোজা গেলে মামা।
তো অন্যরকম একটা বিষয় হয়ে যাচ্ছে,
গেলে ভালোই হবে, একটু জায়গাটা দেখে নিব।
থ্রিলিং হয়ে গেল একদম।
আমার তো মজা লাগতেছে, আমি যাবো তো।
কি যে হচ্ছে বুঝতে পারছি না।
এই এটা তো বন্ধ, এবার কি করবো? এবার
জিজ্ঞেস করে
বোঝা যাচ্ছে না, আমরা তো ভুল রাস্তায় এসেছি। কি হলো তখন? মানে আমরা ওপর দিয়ে ইউটার্ন করতে পারলাম না, না কি হলো? সলিউশন হলো?
কোনটা বন্ধ করছে? হ্যাঁ, তাহলে আমি এদিক দিয়ে কোথায় যাব? বাম দিয়ে যাব। না, হাসনাবাদ যদি আমি যেতে পারি তাহলে ওই ব্রিজ দিয়ে পার হয়ে যাব। ওকে।
ঠিক আছে, এবার বুঝতে পেরেছো
এটা কোনো কথা হলো?
কি ভুল করেছো?
এখানে রাস্তা হয়েছে হলো এখন একেবারে পরিকল্পিত, মানে একবার উঠলে
হ্যাঁ,
তো আর নামার কোনো পথ থাকে না।
আচ্ছা, মানে তুমি যেটা যে রোডে যাবে তোমাকে ভেবে চিন্তে সেই রোডটা নিতে হবে,
হ্যাঁ,
এখানে চেঞ্জ করার কোনো ওয়ে নেই, একদম ডিসাইডেড করে তারপরে যেতে হবে। এবার ওইটা যাবে তুমি, তাই তো? ঘুরে ওই লেনটা নেবে না?
এখন যে রাস্তায় আছি যে রাস্তায় যাবো, আর কোনো সমস্যা নেই। হাসনাবাদ আবার যাচ্ছি,
বা হাসনাবাদ তো যাচ্ছি।
আর লেন চেঞ্জ করবো না আমি। এখন তো আমরা এই ব্রিজ দিয়ে চলে যাবো, নাহলে আমি বাবুবাজার দিয়ে চলে যেতাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, পথ পাওয়া গেছে।
ও মাই গড, রাস্তা কি!
স্পিডে যাচ্ছে গাড়ি, মানে ভাবাই যায় না। অনেকদিন পরে লং ড্রাইভের শখ একটু হলেও পূরণ হলো যে স্পিডে কোথাও গাড়ি চালাবে না, স্পিডে যাবে, একটা প্লেন রাস্তা স্পিডে যাব, এরকম প্লেন রাস্তা পাওয়া যায় না। রোডটা খুব ভালো হয়েছে। আজকের মতো এখানেই বিদায়। আমরা তো পেয়ে গেলাম আমাদের চিরচেনা রোড। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, শুভরাত।